anandabazar dot কমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশকে এড়িয়ে কলকাতা থেকে উত্তর পূর্বের নতুন পথ বানাচ্ছে ভারত। মায়ানমারের সেই রাখাইন বন্দর দিয়েই সেই পথ তৈরি হওয়ার কথা। শিলিগুড়ির চিকেন নেক ছাড়া বিকল্প ছিল বাংলাদেশ, কিন্তু গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বদলে গিয়েছে পরিস্থিতি। এই আবহে উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগের জন্য বিকল্প পথের রূপরেখা চূড়ান্ত করতে চলেছে কেন্দ্র, যার ভর কেন্দ্র হবে কলকাতায়। বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পরে ঢাকায় ক্ষমতায় এসেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনা জমানায় ট্রানজিট রুট নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনার অগ্রগতি হলেও বর্তমানে তা থমকে গিয়েছে। এই আবহে সমুদ্র ও মায়ানমারের সড়কপথ ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ রক্ষাকারী বিকল্প পথের রূপরেখা চূড়ান্ত করা হয়েছে বলে ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একটি প্রতিবেদন দাবি করেছে। ওই প্রতিবেদন জানাচ্ছে, National Highways and Infrastructure Development Corporation Limited এক কর্তা ওই প্রকল্পের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, মেঘালয়ের রাজধানী শিলং থেকে অসমের বারাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর পর্যন্ত প্রায় একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। ছ নম্বর জাতীয় সড়ক প্রকল্পের এই রাস্তা যাবে মায়ানমার সীমান্তের অদূরে পাঁচ গ্রাম পর্যন্ত। নির্মাণের দায়িত্বে থাকা এনএইচআইডিসিএল এই বিকল্প পথের সমুদ্র যোগাযোগ হবে কলকাতা থেকে মায়ানমারের রাখাইন প্রদেশের সিট্টে বন্দর পর্যন্ত। সিট্টে থেকে বঙ্গোপসাগর ছেড়ে মায়ানমারের কালাদান নদীপথে সেদেশের পালেটয়া যাবে ওই জলপথ। এরপরে সড়কপথে মিজোরামের জিরনপুই পর্যন্ত যোগাযোগ স্থাপন করা হবে। নতুন শিলং শিলচর জাতীয় সড়ক এই যোগাযোগ ব্যবস্থাকে সম্প্রসারিত করবে। পরবর্তী পর্যায়ে জরিনপুই থেকে লুংলেই হয়ে আইজল পর্যন্ত সংযুক্ত হবে। ইউনূস গত মার্চ মাসে চীন সফরে গিয়ে বলেছিলেন, উত্তর পূর্ব ভারত স্থলবেষ্টিত এবং ঢাকা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। তারপরেই যুদ্ধকালীন তৎপরতায় নতুন প্রকল্পের রূপরেখা তৈরি হয়েছে বলে প্রকাশিত হয় ওই প্রতিবেদনে। তবে মায়ানমারের সঙ্গে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প দু হাজার ত্রিশ সালের মধ্যে বাস্তবায়িত করার লক্ষ্য স্থির হলেও তা পূরণ হবে কি হবে না তা নিয়ে সংশয় রয়েছে। কারণ গৃহযুদ্ধ বিধ্বস্ত মায়ানমারের বড় অংশই সেদেশের সামরিক জুন্টা সরকারের হাতছাড়া। যে রাখাইন প্রদেশের জল এবং স্থলপথ ব্যবহার করে নয়াদিল্লি বিকল্প পথে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছে, তার আশি শতাংশেরও বেশি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দখলে।
সেখানে রোহিঙ্গা মুসলিমদের কয়েকটি জনগোষ্ঠীও সক্রিয়। গত তিরিশে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা প্রায় বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকার প্রস্তাবিত কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পে অনুমোদন দিয়েছিল। ইতিমধ্যেই মায়ানমারের সঙ্গে এ বিষয়ে আলোচনাও চূড়ান্ত হয়েছে। ভারতীয় অংশে সড়কপথে প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অংশ পড়েছে মেঘালয়ে এবং বাইশ কিলোমিটার পড়েছে অসমে। প্রকল্পটি চালু হলে শিলং থেকে শিলচরের যাত্রাপথ সাড়ে আট ঘন্টা থেকে কমে পাঁচ ঘন্টায় নেমে আসবে। পণ্য পরিবহনের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলে চীনের মোকাবিলায় আরও দৃঢ় হবে ভারতীয় সেনার অবস্থান।